আপনার ব্যবহার তো খারাপ কেন?
না না, তুমি তো
হ্যাঁ, আমি স্কুলের ছাত্র, আমি স্কুলের ছাত্র, আমার ছেলে স্কুলে পড়ে, আপনার ব্যবহার এরকম কেন মিয়া?
আপনি কি বলতে চান? আপনি কি বলতে চান? আপনি কি বলতে চান? আমরা কি গার্জিয়ান? পরীক্ষাটা নিচ্ছেন, এই পরীক্ষার রেজাল্ট শিটটা তৈরি হবে, এটা কি একুরেট হবে?
দেখেন, শিক্ষকরার কর্মবিরতি আর পাবলিক এবং এলাকার জনগণ সবাই একসাথে শিক্ষকদেরকে আর কি জিজ্ঞাসা করছে, ধরছে। আর তারা কি কেন পরীক্ষা নিচ্ছে না এবং পোলাপানের জীবনটা এইভাবে তারা নষ্ট করতে পারে না। এখন বলতেছে তাদের এটা কর্মবিরতি, হেডমাস্টার নিয়ে একা একা পরীক্ষা নিচ্ছে আর অন্য শিক্ষকরা যাচ্ছে না। দেখেন হেডমাস্টার কি বলে।
এখন এইটা
পরীক্ষা নিতে হবে, পরের নির্দেশনা এটা নিতেই হবে।
পরীক্ষা নিতে হইলে আপনি এই
হ্যাঁ, এখন আজকে মৌখিক পরীক্ষা, বাচ্চাদের 1 এর মৌখিক আর 3-তে শুধু লিখিত।
আপনি কি ম্যাডাম, আপনি যদি রাত্র পর্যন্ত নেন তাহলেও তো 200 পোলাপানের পরীক্ষা আপনি মৌখিক নিতে পারবেন না।
পারবো ইনশাল্লাহ, পারবো, সবাই অল্প সময় হবে, আমি নেওয়া শুরু করছি তো হয়ে যাবে।
কিভাবে নেবেন?
এবং আমি এটা বেশি ই
200 পোলাপানের পরীক্ষা এককভাবে নিতে পারবে?
বাদ দাও, ওইটা ওইটা ওরমই হইব আর কি।
করেন, দুই একজন স্বেচ্ছাসেবক দেন বা গার্জিয়ান, আপনারা পরীক্ষা নেওয়া শুনেন।
আসো চলো,
এইটার উপর বেস করিয়া আপনি যে রেজাল্ট দিবেন, সেই রেজাল্ট কি একুরেট হবে?
জানো এটা তো সার্বজনীন ব্যাপার এটা।
আপনি জাস্টিফাই কি?
না না, আমি তো ছিলাম, আমি কি ছিলাম না?
না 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 ম্যাডাম, আপনি যে এখন এই যে
এটা হলো আমাদের ২৫ নং রান্দিয়া প্রাথমিক সরকারি বিদ্যালয়। আজকে এখানে আমাদের এলাকাবাসী ওনাদের কাছে জিজ্ঞেস করতে আসছিল আর কি, যে কেন তারা পরীক্ষা নিচ্ছে না। আর পোলাবান, ছোট ছোট পোলাবান এসে ঘুরে যাচ্ছে। আর দেখেন ওই শিক্ষক, ধরো দেখেন ওরা ওইখানে দাঁড়ায় দাঁড়ায় আন্দোলনের কথা বলে।
বুঝছেন বিষয়টা?
হ্যাঁ বুঝছি বুঝছি, হ্যাঁ
এখন আপনারা লোক দেন, আমরা যদি সুষ্ঠুভাবে পরীক্ষা নিতে পারি, বুঝছেন, তাইলে তাদের আরো বেশি হবে।
আচ্ছা আচ্ছা। এই দেখেন ওরা শিক্ষক, এই শিক্ষক ওরা দাঁড়ায় থাকে, ওই এনে ধর, এই শিক্ষক ওই যে ওরা দাঁড়ায় থাকে, দেখেন বসে থাকে, তারা কোনো সময় পরীক্ষা নেয় না, হেডমাস্টার নিয়ে একা একা পরীক্ষা নিচ্ছে। এই জন্যই আমরা আজকে এলাকাবাসী এসে উঠছি। দেখেন শিক্ষক।
আপনার ব্যবহার তো খারাপ কেন?
না না, তুমি তো
হ্যাঁ, আমি স্কুলের ছাত্র, আমি স্কুলের ছাত্র, আমার ছেলে স্কুলে পড়ে, আপনার ব্যবহার এরকম কেন মিয়া?
আপনি কি বলতে চান? আপনি কি বলতে চান? আপনি কি বলতে চান? আমরা কি গার্জিয়ান?
গার্জিয়ানই তো
আমাদেরকে নিয়ে আপনারা
আপনি স্কুলের কে চাকরি নিতে আসেন?
উনি বলতেছে যে আমাদের স্কুলের শিক্ষার্থী তার স্কুল নিয়ে গেছে, আমি এটা
আজকে কালকে চলে যাবেন, আমার স্কুল নষ্ট করে আপনি আপনার স্কুল নষ্ট করে চলে যাবেন।
বিষয়টা বুঝেন, আপনাদের সাথে কি আমরা
বলতেছি, সেটা জানে না। যাদের এরিয়া
জানার দরকার নাই তো,
কি ঝগড়া করব?
স্কুলের এরিয়া ভাগ করা আছে, প্রত্যেকটা প্রাইমারি সারা
জানার দরকার নাই। আপনারা চাকরি করতেন, চাকরি করবেন।
তাহলে আপনি উত্তেজিত হওয়ার তো কোনো কারণ নাই।
বাংলাদেশে প্রত্যেকটা প্রাইমারি সারা বাংলাদেশ এরিয়া কাছে ভাগ করে দিছে, ঠিক আছে,
এটা আমাদের সামগ্রিক সিদ্ধান্ত, এটা কি দোয়েলের একা সিদ্ধান্ত?
ভাগ করে দিছে। তারা ওই পারে পড়তে পারে, আমরা এবারে পড়াই, বরং
আপনি বলেন, এটা কি একজনের সিদ্ধান্ত?
ওই পার থেকে শিক্ষার্থী আমাদের স্কুল আছে, আমার এই পারে শিক্ষার্থী পাশে নাই।
এই তো বললাম যে আপনারা আন্দোলন করেন, হাজার বছর আন্দোলন করেন গে, অসুবিধা নাই।
আমাদের কোনো আপত্তি না, ভালো আন্দোলন করেন এটা।
পোলাপানের পরীক্ষা আইছে, ফাইনাল পরীক্ষা, এটার উপরে এই রেজাল্ট শিটের উপরে নির্ভর করবে সবকিছু। এখন আপনার পোলাপানের জিম্মি করিয়া আন্দোলন, আপনার বেতন লাগবে। হ্যাঁ,
আপনারা কি বলেন? আপনারা কি বলেন?
পরীক্ষা বন্ধ, সারা বছর কষ্ট করে ভালো পরীক্ষা হইতো না, ফলাফল ভালো হইতো না, এটা কি হইলো?
পরীক্ষা ঠিক মতো হইতাছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গার্জিয়ানে বলতেছে পরীক্ষা যদি না না হয় তাহলে স্কুল বন্ধ দেওয়া যায় করার জন্য, আর তারা এখানে বসে বসে তামাশা দেখে।
আন্দোলন করেন আপনাদের জেলা শিক্ষা
এইভাবে শিশু পোলাপানের জীবন নষ্ট হয়। দেখেন দেখেন গার্জিয়ানরা এসে বসে থাকে প্রতিদিন, তারা এই আন্দোলন কেন না। আর দেখেন,
এই যে এই পরীক্ষাটা বন্ধ করেন, এই পরীক্ষাটা বন্ধ করেন।
বন্ধ করে কেনেন? কর্তৃপক্ষ
এই পরীক্ষার যে ভ্যালুয়েশন, এটা জিরো, এটা জিরো, এটা কোনো ভ্যালুয়েশনই হবে না।
আমরা বলছি পরীক্ষা বন্ধ আমরা বন্ধ নেন।
এটা আমরা এই 200 ছাত্র, 200 ছাত্র মৌখিক পরীক্ষা যদি ম্যাডামের
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি পরবর্তীতে কি সিদ্ধান্ত হয়। আমরা জিজ্ঞেস করছিলাম, এখন দেখি অবস্থা। আমরা আর পরবর্তীতে আমাদের কি হয় এটা আর কি পরে জানাবো। ওকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। রামদিয়া ভালুকা থেকে।